টানা ১২ দিন সংগ্রাম পরে সিরিয়ার পতন হয়েছে এবং আসাদ সরকারের দীর্ঘদিনের স্বৈর শাসনের পতন ঘটেছে। এই পতনের মধ্য দিয়ে তার যে দীর্ঘদিনের মিত্র ইরান, ইরান কি বিপদে পড়তে যাচ্ছেন সে বিষয় নিয়ে আজকের আলোচনায় আপনাদের সুস্বাগতম। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার নতুন নেতৃত্বে আসা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন হতে চলেছে। এতে বিপদে পড়তে যাচ্ছে ঘনিষ্ঠ মিত্র ইরান। এর পরিপ্রেক্ষিতে বিদ্রোহীদের সঙ্গে সরাসরি যোগাযোগ শুরু করেছে ইরান। বছরের পর বছর ধরে চলা আসাদ সিরিয়া সংঘাতে জড়িত সব দেশের মাঝে বৈরী গতিপথ ঠেকানোর চেষ্টা হিসাবে এই যোগাযোগ করছে ইরান। সোমবার ইরানের সরকারি জ্যেষ্ঠ এক কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামস এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে সিরিয়ার বিদ্রোহীদের একটি জোটের তড়িৎ গতিতে অভিযানে রোববার দামেস্কোর পতন ঘটেছে। বিদ্রোহীদের আন্দোলনের মুখে রক্তপাত এড়াতে দামেস্ক ছেড়ে পরিবার সহ মস্কোতে পালিয়ে গেছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়ার আসাদের এই পতনকে মধ্যপ্রাচ্যের কয়েক প্রজন্মের ইতিহাসের অন্যতম এক ঘনিষ্ঠ মোড় হিসেবে দেখা হচ্ছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের সিরিয়ার বিভিন্ন পক্ষের স্বার্থে চরম সংঘাতে এনেছে কে। শুধু তাই নয়, সিরিয়ার হাতছাড়া হয়ে গেলে ভূমধ্যসাগরে প্রবেশাধিকার এবং ইরানের সঙ্গে ফ্রন্ট লাইনও হারাবে তেহরান। দেশটির জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলছেন, দামেস্কোর গুরুত্বপূর্ণ মিত্রকে হারানো এবং গত জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার মুখোমুখি হয় সিরিয়ার নতুন নেতাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য উন্মুখ হয়ে আছেন ইরানের নেতারা। তিনি বলেন, সিরিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থিতিশীল ও অতিরিক্ত আঞ্চলিক উত্তেজনা এড়ানোর পথ খুঁজছে ইরান। ওই কর্মকর্তা আরও বলছেন, সিরিয়ার নতুন নেতৃত্বের ভেতরে দুটি গ্রুপের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে ইরান। এছাড়া আগামী কয়েকদিনের মাঝে ইরানের শীর্ষ নিরাপত্তা সংস্থা সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই বৈঠকের পর সিরিয়ার নতুন নেতৃত্বের প্রক্রিয়ায় বিষয়ে মূল্যায়ন করা হবে। ইরানের কর্মকর্তাদের মধ্যে দুইজন বলেছেন, ইরানের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ জোরদারের লক্ষ্যে সিরিয়ার প্রেসিডেন্টকে ছেড়ে দিতে বাধ্য অথবা ইসলামী প্রজাতন্ত্রে অস্থিতিশীল করার জন্য আসাদের অপসারণ ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার ইস্যুতে ট্রাম্পের এই অপকৌশলের বিষয়ে সতর্ক ছিল ইরান। ২০১৫ সালে ইরানের ৬ বিশ্ব শক্তির স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে ২০১৮ সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি হিসাবে এই সিদ্ধান্ত করে নিয়েছিলেন তিনি। এরপর তেহরানের বিরুদ্ধে একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেন ট্রাম্প, যা ইরানের চরম অর্থনৈতিক সংকট ও জনগণের মাঝে তীব্র অসন্তুষ্ট সৃষ্টি করে। ইরানের বিরুদ্ধে ট্রাম্পের নেওয়া নিখুঁত পদক্ষেপের কাল হয়ে দাঁড়িয়েছে তেহরানের জন্য। 2020 সালে ইরানের সবচেয়ে শক্তিশালী সামরিক কমান্ডার ও বিদেশে মার্কিন স্বার্থ এবং তার মিত্রদের উপর হামলার মাস্টারমাইন্ড কাসেম সোলাইমানিকে হত্যা করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ড্রোন হামলার নির্দেশ দিয়েছিলেন বলে স্বীকার করেছিলেন। বেলজিয়াম ভিত্তিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক পরিচালক আলী ভায়েজ বলেন, ইরানের কাছে এখন কেবল দুটি বিকল্প রয়েছে, ইরানকে পিছু হটা এবং প্রতিরক্ষামূলক সীমারেখা নির্ধারণ অথবা ট্রাম্পের সঙ্গে চুক্তি করা। আসাদের পতন এই অঞ্চলে তেহরানের সহিংস কৌশল নীতিকে উন্মোচন করেছে। লেবাননে হিজবুল্লাহ এবং গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের ফলে ইরানের পরোক্ষ পরাজয় আরও ত্বরান্বিত হয়েছে। 2011 সালে সিরিয়া শুরু হওয়া গৃহযুদ্ধের সময় ইরানের শাসক গোষ্ঠী আসাদের সমর্থনে বিলিয়ন ডলার ব্যয় করেছিল। ঘনিষ্ঠ মিত্র আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে এই ইসরায়েলের মধ্যপ্রাচ্যের প্রভাব ঠেকাতে সিরিয়ার বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যদের মোতায়েন করেছিল তেহরান। আসাদের পতনের পর ইরানের আঞ্চলিক প্রতিরোধের চেইন গুরুত্বপূর্ণ সংযোগস্থলের অবসান ঘটেছে, কারণ হিজবুল্লাহ ও অন্যান্য প্রক্সি গোষ্ঠীগুলোকে অস্ত্র সরবরাহ ও অর্থায়নের জন্য প্রধান ট্রানজিট রুট হিসেবে কাজ করেছিল সিরিয়া।